আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর ফিজিক্স টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে কিন্তু আমরা এখানে বেগ এবং দ্রুতি এই বিষয়টা আলোচনা করছিলাম এবং আমরা কিছু ম্যাথমেটিক্যাল এক্সারসাইজ করছিলাম এখানে। আপনাদের অবশ্যই ভিডিওটা দেখে দেখে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। সো এখানে আমরা একটা বিষয় দেখি, এখানে আরো কিছু এক্সারসাইজ দেখি, তারপরে আমরা এখানে ত্বরণে এবং মন্দনে যাব। চিত্রে আমরা দূরত্ব এবং সরণ বোঝানোর জন্য একটা আঁকাবাঁকা রাস্তা যেখানে ভিন্ন ভিন্ন অবস্থা দেখেছি এখানে। I think যে এই চিত্রের কথা বলা আছে এখানে, আপনার এই চিত্রের কথা বলা আছে এখানে, আঁকাবাঁকা রাস্তার কথা বলা আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে বলা আছে দ্রুতি ও বেগ বোঝার জন্য আমরা সেই একই উদাহরণ ব্যবহার করতে পারি, তবে এবারে কতটুকু সময়ে তুমি একটি অবস্থা থেকে অন্য একটা অবস্থায় গিয়েছো তা বলে দিতে হবে। ধরো তোমার সাইকেল নিয়ে এ থেকে বি অবস্থানে আসতে তোমার সময় লেগেছে বিশ মিনিট। কত মিনিট? এটা সময়, টি এর মান বিশ মিনিট এখানে। তো কখনো যদি এরকম ভাবে মিনিট থাকে এখানে, আপনি করবেন কি, এটাকে সেকেন্ডে কনভার্ট করবেন। আমরা জানি এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে বিশ মিনিট মানে কত হবে এখানে, ষাট ইন্টু বিশ, তার মানে কত হবে এখানে এত second, one two zero zero এখানে, মানে ট্রিপল জিরো এত সেকেন্ড হবে এখানে, ক্লিয়ার? এবং বিশ মিনিটে তোমার গড় দ্রুতি কত এখানে, এটা আমাদের বের করতে হবে। এখন আমাদের গড় দ্রুতি বলতে আমরা কি বুঝি এখানে? গড় দ্রুতির সূত্র হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, এখানে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তো এ থেকে বিতে আমরা যে একটু রাস্তাটা একটু দেখি এখানে, এ থেকে বি এর জন্য এ এখানে আর বি এখানে, তার মানে এখানে এই এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার গিয়েছে। তাহলে এ থেকে বি এ যাওয়ার জন্য এই আঁকা বাঁকা পথে কি করছে সে চার কিলোমিটার গিয়েছে এখানে, তাই না? তার মানে এখানে এই ফোর কিলোমিটার। যদি কখনো আমাদের কিলোমিটারে থাকে মনে করবেন এটাকে, এটা দূরত্ব এখানে বা এস নিতে পারেন এখানে, এটা ফোর কিলোমিটার। পরে এগুলো আরো ক্লিয়ার হবে। ফোর কিলো মানে হচ্ছে হাজার, এটা মিটার আনতে হয় এখানে। তাহলে আপনার এখানে চার হাজার মিটার হচ্ছে এখানে, চার হাজার মিটার হচ্ছে এখানে, ক্লিয়ার? তো এইভাবে আমাদের কাজটা করতে হবে। এখন এটা ভাগ করে দিলে দেখবেন যে three point three three metre per second পাবেন এখানে। যাই হোক, এগুলো বুঝবেন এখানে। তো গড় গড় বেগ মানে আমরা বুঝবো কি এখানে সরণ বাই সময় বুঝবো এখানে। তো সরণের মানটা এখানে যেগুলো পারলে পড়লে একটু দেখবেন, বই পড়লেই বুঝবেন এখানে, ওকে। আচ্ছা, বই পড়লে আপনি এখানে আরো ভালোভাবে বুঝতে পারবেন এই বিষয়গুলো। কারণ আমাদের এখানে যদি এ থেকে বি এর জন্য আপনি যে খেয়াল করেন একটু যে গড় বেগটা বের করেন, তাহলে আমাদের সরণ বাই সময় না। তো আমরা এখানে গড় দ্রুতি যেটা পড়লাম এখানে, গড় দ্রুতি হচ্ছে আমাদের আঁকা বাঁকা পথে হবে, কিন্তু সরণটা কি সোজা পথে না। তো চিত্রটা একটু খেয়াল করে দেখুন, আমাদের এই যে এখান থেকে এ থেকে বির জন্য সোজা পথে হচ্ছে এক কিলোমিটার, এটা এই দুই কিলোমিটার, এটা হচ্ছে আমাদের তিন কিলোমিটার। তার মানে এটা এক প্রত্যেকটা এক কিলোমিটার করে, এটা এক কিলোমিটার, এটা টু কিলোমিটার এখানে, এবং এটা হচ্ছে থ্রি কিলোমিটার এখানে, ওকে। তাহলে এই এ থেকে বি আমাদের চার কিলোমিটার গেছে এখানে, তিন কিলোমিটার গেছে সরণের জন্য, আর দ্রুতির জন্য আমাদের এভাবে চার কিলোমিটার গিয়েছে এখানে। তার মানে এক এক পাশে চার কিলোমিটার গিয়েছে এখানে, আর এক বরাবর আমাদের কি তিন কিলোমিটার গিয়েছে এখানে, ক্লিয়ার? এই বিষয় দিয়ে আর কি আমাদের বিষয় বুঝতে হবে এখানে। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তার মানে গড় সরণ আপনি যখন বের করবেন তখন আপনি করবেন কি ওই তিন কিলোমিটার নিয়ে কাজ করবেন এখানে। তো এখানেও ওই সেম ভাবে এস এর মানটা তিন কিলোমিটার আছে এখানে। তো এটা যদি মিটারে করেন, এই তিনকে আপনি এক হাজার দ্বারা গুণ করবেন এখানে, ক্লিয়ার? এখানে মিটার হবে এখানে, তখন আমার তিন হাজার হবে এখানে।
আর আমাদের সময়টা এখানে তো অল টাইম বিশ সেকেন্ড, বিশ মিনিটে যাচ্ছে, তাহলে টি ইকুয়াল টু বিশ মিনিট, এটাকেও সেকেন্ড করবেন, তো বিশ ইন্টু ষাট করবেন আগের মতো করে, এত সেকেন্ড হবে। তার মানে কি one two zero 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 second পাবেন এখানে, এটা সময়ের মান। তাহলে এটা করে এটা ভাগ করে দিলে দেখবেন যে টু পয়েন্ট ফাইভ হবে। তার মানে আমাদের দেখবেন যে সরণ করতে গেলে যে আপনি যে বেগ পাচ্ছেন বা গড় বেগ পাচ্ছেন, এটা আমাদের সবসময় কম হবে গড় দ্রুতির থেকে, মানে গড় দ্রুতিতে একটু সময় বেশি লাগবে। তো এখন আমরা জাস্ট একটু আরেকটা এক্সাম্পল দেখি, এখানে কি বলা আছে দেখুন এই উদাহরণটা। বেগ আর দ্রুতির মাঝে সম্পর্কটা আরো ভালো করে বোঝার জন্য আমরা একটি উদাহরণ লক্ষ্য করি। ধরা যাক একটি সুতা দিয়ে ছোট একটা পাথরকে বেঁধে তুমি তোমার মাথার উপরে ঘোরাচ্ছ, মানে ব্যাপারটা হচ্ছে এইরকম, এই ছেলেটার মতো করে। পাথরটি কি সমবেগে নাকি সমদ্রুতিতে চলছে, নাকি সমদ্রুতি নাকি সমবেগে চলছে, না এই কোনোটাই হচ্ছে না। এটা আমাদের মানে এই এই ছেলেটা কি করছে কি এখানে হাতে একটা পাথর বেঁধে এভাবে আমাদের ঘোরাচ্ছে, এখানে রাউন্ড করতেছে এখানে। এখন বলছে এটা আমাদের পাথরটা কিভাবে চলছে একটু দেখি। একটু চিন্তা করলেই তুমি বুঝতে পারবে যে পাথরটি পাথরটা দ্রুতির কোনো পরিবর্তন হচ্ছে না, দ্রুতির কোনো মানে এটা একটা নির্দিষ্ট টাইম সার্টেন টাইম পর পর কিন্তু নির্দিষ্টভাবে ঘুরতেছে এখানে। হ্যাঁ, এর এখানে কোনো কি হচ্ছে না, এখানে দ্রুতির কোনো কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না এখানে। কিন্তু প্রতি মুহূর্তে বেগের পরিবর্তন হচ্ছে, মানে প্রত্যেকটা মুহূর্তে যখন একবার এদিকে হচ্ছে বেগ, একবার এদিকে হচ্ছে এখানে, একবার এদিকে হচ্ছে, মানে প্রত্যেক মুহূর্তে কিন্তু বেগের কিন্তু কি চেঞ্জ হচ্ছে, দিক পরিবর্তন হয়ে যাচ্ছে। কারণ প্রতিটি মুহূর্তে পাথরটির দিক পরিবর্তন হচ্ছে এখানে। এটা আমি যেটা বললাম এখানে যে এই বেগটা কেন পরিবর্তন হচ্ছে এখানে, কারণ আমাদের পাথরটার দিক পরিবর্তন হয়ে যাচ্ছে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে। ওকে, কাজে এটি সমদ্রুতিতে উদাহরণ না বা সমবেগও নয় কিন্তু, হ্যাঁ সরি, কাজে এটি কি সমদ্রুতির উদাহরণ কিন্তু সমবেগ না। সমবেগ হতে গেলে কি হতে হবে বলুন তো, এখানে আমাদের দিক পরিবর্তন হওয়া যাবে না। এখানে সমবেগ মানে একই দিকে থাকবে, এখানে একই বেগে হবে। কিন্তু আপনার সমদ্রুতির ক্ষেত্রে কিন্তু আমাদের এই আপনার দিক নিয়ে কোনো ঝামেলা নেই, যেহেতু আমাদের এখানে এই মাল্টি দিক এটা মানে মাল্টি ডিরেকশন এটা মানে একাধিকবার এক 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 দিকে আমাদের মুভ করতেছে এখানে, তার মানে এটা আমাদের কি সমদ্রুতি হবে কিন্তু সমবেগ হবে না। সমবেগ হতে হলে আমাদের সোজা হতে হবে এরকম, হ্যাঁ স্ট্রেট ফরওয়ার্ড লাগবে। সমবেগ হলে সমদ্রুতি হতে হতেই হবে, কিন্তু সমদ্রুতি হলে যে সমবেগ হবে তা কোনো আমাদের নিশ্চয়তা নেই এখানে। তার মানে সম যদি বেগ হয় তাহলে সমদ্রুতি থাকবেই। আমি বলছিলাম না যে সকল সরণেই দূরত্ব, কিন্তু সকল দূরত্ব কিনা এখানে সম সরণ না। ঠিক একইভাবে সমবেগ হলেই কি সমদ্রুতি, কিন্তু সমদ্রুতি হলে যে সমবেগ হবে এমন কোনো আমাদের এখানে ধরা বাঁধা নিয়ম নেই বা আমাদের এটা রুলসের মধ্যে পড়বে না এখানে। ক্লিয়ার? আচ্ছা, এখন এরপরের যে কোশ্চেনটা, মানে এটা, এটা তো বুঝছেন যে আমাদের পাথরটা কেন আমাদের এখানে সমবেগ, মানে ব্যাপারটা যে আপনি বোঝেন এখানে, এখানে একটা এর বৃত্ত দিলেন, এভাবে ঘুরলে দেখবেন এর দিকটা আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, দিকটা প্রত্যেকবার দিকের মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ডিরেকশনটা আমাদের চেঞ্জ হবে, তাই না? এরকম যে ডিরেকশন যে আমাদের চেঞ্জ হয় তো বুঝবেন যে এটা আমাদের কি, আমাদের সমদ্রুতি, এটা কি এখানে সমদ্রুতি এখানে, ঠিক আছে। এখন আরেকটা বিষয় বলছে এখানে দেখুন, যদি পাথরটা আপনি কি হঠাৎ করে ছেড়ে দেন তখন আমাদের সেটা সমবেগ হবে নাকি সমদ্রুতি হবে? দেখুন পাথরটি যখন হঠাৎ করে ছেড়ে দিবেন তখন আমাদের কি এটা নির্দিষ্ট দিকে যাবে কিন্তু, মানে ধরেন পাথরটা আমাদের এখানে আছে, এখানে গিয়ে আপনি ছেড়ে দিয়েছেন, তো দেখবেন যে এটা, এটা শুট করে এদিকে চলে গেছে, একটা নির্দিষ্ট তখন দিক আছে কিন্তু, ওকে কি আছে, দিক আছে। তো যখন আমাদের এটা ঘুরবে তখন এটা কেন্দ্রমুখী বল কাজ করবে এখানে, কি করবে এখানে কেন্দ্রমুখী, আর ছেড়ে দিলে হচ্ছে কেন্দ্র বিমুখী বল কাজ করবে, কেন্দ্র বিমুখী বল কাজ করবে এখানে যখন ছেড়ে দেবেন আর কি। ওকে, এই দুটো আমাদের কাজ কিন্তু হবে এখানে। তো যখন একটা নির্দিষ্ট দিকে ছুটে যাবে, বাতাসের ঘর্ষণ, মধ্যাকর্ষণ বল এইসব যদি না থাকে তাহলে পাত্রটি সমবেগে এবং সমদ্রুতিতে যেতে থাকবে, মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড সামনের দিকে যেতে থাকবে যদি আমাদের ঘর্ষণ এবং মধ্যাকর্ষণ বল না থাকে। অর্থাৎ মহাকাশে আপনি যে কোনো একটা বস্তুকে এভাবে ছেড়ে ছেড়ে ঘুরায় ঘুরায় ছেড়ে দেন, ও কখনো কোথাও গিয়ে থামবে না, এভাবে সোজা হয়ে যাবে। ওকে, মানে যে পাশে যেখানে ছেড়ে দেবেন সে পাশে যাবে। এখন আমরা একটু ত্বরণ এবং মন্দন পড়বো এখানে। ত্বরণটা বলতে আমরা কি বুঝি, মন্দন বলতে আমরা কি বুঝি এখানে। তো এখানে ত্বরণের আমি ডেফিনেশনটা দেই, তারপর এখান থেকে দেখাচ্ছি। ত্বরণ হচ্ছে ইংলিশে অ্যাক্সেলারেশন। ত্বরণ এখানে সময়ের সাথে, হ্যাঁ এখানে ডেফিনেশনটা যেরকম সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে, বেগ বৃদ্ধির হারকে হারকে ত্বরণ বলে, ত্বরণ বলে এখানে। ক্লিয়ার? ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, মানে ত্বরণ হচ্ছে অ্যাক্সেলারেশন, এ দ্বারা প্রকাশ করা এখানে। বেগ বৃদ্ধির হার এখানে, তো বেগ বৃদ্ধি বলতে আমরা কি বুঝি দেখুন তো, বেগ বৃদ্ধি, বেগ বৃদ্ধি অ্যাকচুয়ালি বেগ বলতে আমরা দুই ধরনের বেগ জানি। একটা হচ্ছে আমাদের এখানে আদি বেগ, আদি বেগ একটা জানি, এটাকে আমাদের কি ইউ বলা হয়, আর অনেক বই আমাদের ভি নট বলা হয় এখানে আদি বেগকে। আর একটা হচ্ছে শেষ বেগ, শেষ বেগ এটাকে ভি বলা হয়। তো আদি আদি বেগ বলতে আমরা কি বুঝি? যে বেগে যাত্রা শুরু করে, মানে যে বেগে, যে বেগে যাত্রা শুরু হয়, যাত্রা শুরু হয় এখানে, এটা হচ্ছে আমাদের আদি বেগ এখানে। ক্লিয়ার? আর শেষ বেগ বলতে আমরা বুঝবো এখানে যে বেগে যাত্রা শেষ করে, যে বেগে যাত্রা শেষ করে এখানে। ক্লিয়ার? শেষ করে। এই দুটো হচ্ছে আপনার আদি বেগ এবং শেষ বেগের আর কি ডেফিনিশন, মানে ডেফিনিশন আর কি। ক্লিয়ার? আদি বেগ বলতে আমরা কি বুঝলাম আর শেষ বেগ বলতে কি বুঝলাম, I think এটা বুঝতে পারছেন এখানে। তো এই বেগ বৃদ্ধি বলতে আমরা বুঝবো এখানে, বৃদ্ধি বলতে আমরা কি বুঝি? ধরুন আমি বললাম যে আপনার বাবার থেকে আপনি পঞ্চাশ টাকা নিয়েছেন, এর মধ্যে আপনি এখানে ত্রিশ টাকা খরচ করছেন, তাহলে আপনার এখানে টাকার কতটুকু মানে হয়েছিল, মানে হ্রাস পাইছে এখানে? অবশ্যই করবেন এখানে পঞ্চাশ মাইনাস ত্রিশ। ঠিক একই বেগ বৃদ্ধি মানে কি, আমাদের শেষ বেগ হচ্ছে আমাদের কি ভি এবং আদি বেগ হচ্ছে ইউ, এই দুটো বেগের পরিবর্তন, বেগের বেগের পরিবর্তন বলতে পারেন বা বেগের বৃদ্ধি বলতে পারেন, একই কথা এখানে বোঝাচ্ছে বেগ বৃদ্ধি। তো টি সময়ে, টি সময়ে বেগের পরিবর্তন বলতে পারেন, বেগের পরিবর্তন, পরিবর্তন বা বৃদ্ধি একই কথা এখানে। এটা হচ্ছে আপনার এখানে ভি মাইনাস you হবে এখানে। আর যদি আপনি এখানে একক সময় নেন, এখানে একক সময়ে বেগের পরিবর্তন কত হবে এখানে V minus U by T এখানে। তো একক সময়ে যে বেগের পরিবর্তন এটাকে আমরা কি বলি এখানে ত্বরণ বলি, বা আপনি এখানে এই ডেফিনিশন লিখতে পারেন যে বা একক সময়ে বেগ বৃদ্ধির হারকে, হ্যাঁ বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে এখানে, ত্বরণ বলে। এই আর কি ত্বরণের ডেফিনেশন কিন্তু অনেকভাবে আমরা দিতে পারলাম এখানে। তার মানে যেহেতু আমাদের একক সময় এটা হবে, তার মানে এখানে যেটা পাবো যে A equal to V minus U by T, কারণ এটাই তো আমাদের অ্যাক্সেলারেশন ত্বরণ এখানে, তাই না? তার মানে এই ত্বরণের সূত্র পেলাম এখানে A equal to V minus U by T এখানে। I think এই বিষয়টা বুঝছেন এখানে যে ত্বরণ আমরা কাকে বলবো। এখন ত্বরণের ক্ষেত্রে আমাদের যদি আদিবেগ শূন্য হয় কখনো, যদি এরকম যে হয় আদিবেগ মানে কোনো একটা যাত্রা বেগ যদি শূন্য হয়, আদিবেগ ইউ এর মান যদি আমাদের শূন্য হয়, তাহলে আমাদের এ ইকুয়াল টু কি লেখা যাবে V minus zero by T, বা এখানে ভি বাই টি লেখা যাবে। এখানে কি লেখা যাবে? ভি বাই টি লেখা যাবে, মানে এটাও সূত্র লেখা যাবে। আপনি ত্বরণের সূত্র এটাও ইউজ করতে পারবেন এখানে। এ হচ্ছে ত্বরণ গেল এখানে। আমি যে পিডিএফটা দিয়েছি এখানে ত্বরণ, দেখুন ত্বরণটা যেটা বলা আছে এখানে, কোনো গতিশীল বস্তুর বেগের মান যদি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে তখন এই বস্তুকে ত্বরান্বিত বলা হয় এখানে। ওকে, তাহলে বেগ বৃদ্ধিটা হচ্ছে ত্বরণ, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলবো? ত্বরণ বলবো। এটা হচ্ছে আপনার ত্বরণের ডেফিনেশন। আপনি চাইলে এখানে এটাও পড়তে পারেন, আপনার যেটা ভালো লাগবে, হুম যেটা ভালো লাগবে আর কি সেটা পড়বেন, সমস্যা নেই, কারণ সবগুলো হচ্ছে আমাদের অ্যাকসেপ্টেবল ডেফিনেশন এখানে। ওকে, আচ্ছা, কথা হচ্ছে আমাদের বোঝাটা ইম্পর্টেন্ট এখানে, যে আমাদের তাহলে ত্বরণ বলতে আমরা বেগ বৃদ্ধি পেলাম এখানে, বেগ বৃদ্ধি মানে হচ্ছে ভি মাইনাস you পড়লাম, A equal to V minus U by T পড়লাম, তাই না? নতুন করে কি বলবো যে এটা আমাদের এখানে আদি বেগ হচ্ছে ইউ আর হচ্ছে আমাদের শেষ বেগ হচ্ছে ভি, এগুলো পড়লাম। সময়ের ব্যবধান দেওয়া আছে এখানে। সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলবো এখানে? সমত্বরণ বলবো এখানে। মানে যদি সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারটা সবসময় সমান থাকে এখানে, কি থাকে? সমান থাকে। আর বেগ বৃদ্ধির হার যদি সমান না থাকে তখন এটা কি বলবো? অসমত্বরণ বলবো এখানে। ওকে, অসমত্বরণ বলবো। তো সমত্বরণ এবং অসমত্বরণ বলতে আমরা কি বুঝলাম একটু জাস্ট এখান থেকে ডেফিনেশনগুলো পড়বেন। এখানে কি বললাম এখানে বলুন তো, সময়ের সাথে যখন বেগ বৃদ্ধির হারটা একই থাকবে এখানে, কি থাকবে? একই থাকবে বা সমান থাকবে, বা মানে বেগটা আমাদের একই হার বাড়বে এখানে, তখন এটাকে সমত্বরণ বলা হবে এখানে। কি বলা হবে? সমত্বরণ। আর যদি বেগ বৃদ্ধির হারটা যদি সমান না হয় এখানে, মানে একই হারে না বাড়ে, তাহলে এটাকে অসমত্বরণ বলা হবে এখানে। এই হচ্ছে আমাদের এখানে ত্বরণ গেল এখানে। I think ত্বরণের ডেফিনেশনটা বুঝছেন এখানে। তো এই ত্বরণের মানটা কিন্তু দেওয়া আছে এখানে, ত্বরণ A equal to V minus U by T দেওয়া আছে এখানে। আমরা এখানে এই সূত্র কিন্তু অলরেডি পড়লাম। আমরা মাত্রা এবং একক একটু পরে আসতেছি, আমরা একটু মন্দনটা দেখি তারপরে আমরা এদিকে আসবো। তো এখান থেকে একটা সূত্র বের করা যায়, সেটা হচ্ছে কি, এখানে একটু খেয়াল করুন, এখান থেকে আমরা পেলাম যেটা, সেটা হচ্ছে কি A equal to V minus U by T পেলাম এখানে, তাই না? তো আর আর গুণ করলে এর নিচে একটা ওয়ান আছে, তো লেখা যাবে এই V minus U is equal to AT লেখা যাবে, বা আপনার এই ইউটা হচ্ছে মাইনাস আছে না, তাহলে লেখা যাবে ভি ইকুয়াল টু এই মাইনাসটা হচ্ছে you plus এটি হবে এখানে। তো আপনি চাইলে এটা শেষ বেগের সূত্র হিসেবে ইউজ করতে পারেন এখানে, কি এটা শেষ বেগের সূত্র। তো আমি যেগুলো বক্স আকারে দিচ্ছি সেগুলো অবশ্যই নোট করে নেবেন, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ত্বরণ গেল এখানে, আমি ত্বরণের একক এবং মাত্রার পরে আসতেছি। এখন আমি মন্দনটা একটু দেখি। মন্দন ত্বরণ পড়লাম কি সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, আর হচ্ছে মন্দন হচ্ছে সময়ের সাথে বেগ হ্রাসের হার, সময়ের সাথে বেগ হ্রাসের হার এখানে।
হার, এটা হচ্ছে আমাদের মন্দন, ঠিক আছে? তাহলে আমি এখানে লেখচিত্র কিন্তু এখন দেখাচ্ছি না, লেখচিত্র ইনশাআল্লাহ দেখাবো, আমি একটা সময় গিয়ে লেখচিত্র দেখাবো। তো আমরা প্রথমত আগে এই বেসিক বিষয়গুলো বোঝার ট্রাই করি যে আমাদের এখানে এই মন্দন বলতে আমরা কি বুঝলাম, তাহলে সময়ের সাথে বেগ হ্রাসের হার। তো জাস্ট একটু এটা নিয়ে একটু বলি যে আমাদের এটা কেমনে হবে, এটা একটু কেমনে হবে একটু বলি। ত্বরণের ক্ষেত্রে আমাদের এই পাশে যদি আমি টাইম নেই, টাইমের পারপাস, আর এই পাশে আমি যে বেগ নেই এখানে, তো বললাম এখানে শূন্য থেকে টাইমটা যাবে এখানে ওয়ান টু থ্রি ফোর হয় এখানে। তো এখানে যে আমাদের টাইমটা ওয়ান, মানে বেগ যদি ওয়ান হয়, টু হয়, থ্রি হয়, এইভাবে হয়, দেখা যাবে সময়ের সাথে সাথে আমাদের কী হবে, বেগটা আমাদের বৃদ্ধি হবে এখানে। তো এক এক সেকেন্ডে এক বেগ হবে, দুই সেকেন্ডে দুই, বা এখানে এক সেকেন্ডে আরও বেশি হতে পারে এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের ত্বরণের ডেফিনিশন। আর আমাদের এখানে মন্দনের ক্ষেত্রে যেটা হবে, এ পাশে আমি যে সময় নেই আর এ পাশে আমাদের বেগ থাকে এখানে, তো মন্দনটা হয় কি এখানে সময়ের সাথে বেগ হ্রাস পায় এখানে। দেখুন এটা শূন্য আছে, এখানে বেগটা সর্বোচ্চ এই জায়গাতে, এই পয়েন্টটা বেগটা আমাদের সর্বোচ্চ, কিন্তু দেখুন আমাদের সময় যত বাড়তেছে বেগের মান তত কিন্তু কমে যাচ্ছে এখানে, তাই না? এই সময় বাড়তেছে বেগের মান কি কমতেছে এখানে। এই হচ্ছে সময়ের সাথে বেগ হ্রাসের হারকে আমরা কি বলবো, মন্দন বলবো। তো মন্দনের চিত্রটা হচ্ছে এরকম হবে, এক পাশে আমাদের ভেলোসিটি এবং এক পাশে যে সময় থাকে, তাহলে আমাদের এখানে এই গ্রাফটা নিচের দিকে নামবে এখানে, আশা করি বুঝছেন এখানে। তাহলে আমরা একক এবং মাত্রা দেখবো এখানে, একক ও মাত্রা। তো এখন একটু ভালো করে দেখুন, আমরা ত্বরণ যেটা পড়লাম, ত্বরণ ইকুয়াল টু আমরা কি পেলাম, বেগ ভাগ সময় পেলাম, বেগ ভাগ সময় বা বেগের পরিবর্তন বলতে পারেন। আমি কিন্তু এই ফাইনালি যখন এই যে আদি বেগটা জিরো ধরছিলাম এখানে, দেখুন আদি বেগ জিরো ধরলে আমি এখানে ভি বাই টি কিন্তু পাইছিলাম, তাই না? তো বেগ ভাগ সময় বলা যাবে এখানে, কারণ পরিবর্তন হলেও আমাদের এখানে বেগেই থাকবে এখানে, তাই না? তো এই বেগকে ভাঙালে আমাদের কি জানি বেগ, আমরা বেগ ভেলোসিটি যেটা জানি, বেগ, বেগকে জানলে আমি সরণ বাই সময় জানি, সরণ বাই সময়, ঠিক আছে? এখন সরণ বাই সময়টা লেখেন এখানে, সরণ ভাগ হচ্ছে কত এখানে সময়, আর নিচে তো আমাদের একটা সময় আছে এখানে, এটা আলাদা করে দেওয়াই আছে এখানে। তো এটা একটু যদি ক্যালকুলেশন করেন তাহলে আমাদের দেখা যাবে এখানে সরণ থাকবে এই জায়গাতে, আর এই যে আমাদের সময়টা এখানে থাকবে এখানে, এটা নিচে কিছু একটা ওয়ান আছে না, উল্টে গেলে কি ওয়ান বাই সময় হবে এখানে, ওয়ান বাই সময়। তার মানে ব্যাপারটা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে হবে সরণ হবে এখানে সরণ, আর এটা কি হবে সময় হবে এখানে, এরপর স্কোয়ার হবে এখানে, দুটো সময়ের গুণ করলে স্কোয়ার হবে না। তো আমরা এখন যদি এককটা দেখি এখানে একক, আমরা জানি হচ্ছে আপনার এখানে সরণের একক হচ্ছে আমাদের মিটার, কি এটা মিটার, আর সময়ের একক সেকেন্ড, তারপর স্কোয়ার আছে, তার মানে লেখা যাবে মিটার সেকেন্ড ইনভার্স টু লেখা যাবে, কারণ এই টুটা উপরে ইনভার্স টু হবে এখানে। একইভাবে আপনি যে মাত্রা দেখেন এখানে মাত্রা, এই সরণের মাত্রা কি হবে এল, এখানে এল, আর সময়ের মাত্রা হচ্ছে আমাদের ক্যাপিটাল টি, যেহেতু এর উপর টু আছে তার মানে স্কোয়ার দেবো এখানে, তাহলে কি হবে এল টি ইনভার্স টু এখানে, এটা হচ্ছে আমাদের মাত্রা। তো এই ত্বরণ আমাদের কি রাশি বলুন তো, আমাদের ত্বরণ একটা স্কেলার রাশি না ভেক্টর রাশি? যেহেতু আমাদের ত্বরণ হচ্ছে বেগ থেকে আসছে, তার মানে ত্বরণ হচ্ছে আমাদের স্কেলার রাশি না ভেক্টর রাশি। ত্বরণ হচ্ছে আমাদের এখানে ভেক্টর রাশি এখানে, ওকে।
ভেক্টর রাশি। এটা ভালো করে পড়তে হবে এখানে, এটা পরীক্ষা আসতে পারে যে ত্বরণ কোন ধরনের রাশি। এখানে ত্বরণ হচ্ছে আমাদের ভেক্টর রাশি। এখানে আশা করি এই বিষয়গুলো ত্বরণ এবং মন্দনের যে বিষয়াদিগুলো ছিল এখানে আমরা এগুলো বুঝতে পারছি। এখানে আমরা এই সূত্রটা পড়লাম এখানে ভি ইকুয়াল টু এটি, কারণ আমাদের এ ইকুয়াল টু যদি ভি বাই টি লেখা যায় তাহলে আর আর গুণ করলে ভি ইকুয়াল টু এটি লেখা যাবে এখানে। ক্লিয়ার? এই চিত্র আমাদের দিয়েছে এখানে দেখুন। তো আমরা ত্বরণ এবং মন্দনের বিষয়গুলো কিন্তু আমরা দেখলাম এখানে। ক্লিয়ার? তো আমরা মোটামুটি এখান থেকে সবগুলো পড়লাম। এখন একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি একটা আমাদের অভিকর্ষ ত্বরণ নামে একটা কথা আছে এখানে, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। একটা বস্তুকে যখন আপনি এখান থেকে ছেড়ে দেবেন, এর ভূমিতে যখন আসবে তাহলে একটা বস্তু নির্দিষ্ট ত্বরণে আসবে এখানে। এই ত্বরণটা বলা হয় নাইন পয়েন্ট এইট বলে, জির মান বলে nine point eight metre second বাস টু এখানে। অ্যাকচুয়ালি জি এর মানটা আসলে আমাদের মেরু অঞ্চলে এবং বিষুবীয় অঞ্চলের কিছু তারতম্য রয়েছে, কিন্তু এটা আমাদের ম্যাথমেটিক্সের সময় নাইন পয়েন্ট এইট আদর্শ মান ধরা হয় এখানে। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের এখানে অভিকর্ষ ত্বরণ, যে ত্বরণে আমাদের মাটিতে বা ভূমিতে পতিত হয় এখানে কোন একটা বস্তু। ক্লিয়ার? তো আমরা জাস্ট একটু লেখচিত্র নিয়ে একটু কথা বলবো হালকা করে এখানে। হুম, আমি যেখানে এরকম বলি যে আপনাকে এখানে যে আপনার অবস্থান সময় লেখচিত্র, অবস্থান সময় লেখচিত্র, লেখচিত্র এখানে একটু আচ্ছা আমরা লেখচিত্র বিষয়ে একটু আলাদাভাবে অন্যভাবে করা, আমি জাস্ট এই অবস্থান সময় লেখচিত্র আর দেখাই, নেক্সট দিন আমরা এখানে বেগ সময় লেখচিত্র দেখবো। তো আমি মনে করুন আমি এরকম একটা গ্রাফ দিলাম, তো এটা হচ্ছে এই পাশে আমি সময় দিলাম, এখানে সময় কিন্তু কখনো স্থির থাকবে না এখানে, আর এই পাশে আমাদের অবস্থান থাকবে এখানে, এইদিকে অবস্থান থাকবে। ক্লিয়ার? অবস্থান। তো আমি বললাম যে একটা বস্তু এখানে শূন্য থেকে শুরু করবে, এইভাবে একটা বস্তু গিয়েছে, তার মানে দেখুন সময় কিন্তু এখানে এক দুই তিন চার, এটা কিন্তু সেকেন্ড এখানে। তো সময় কিন্তু আমাদের পার চেঞ্জ হচ্ছে। আবার এখানে দেখুন অবস্থানটা প্রথমে এক সেকেন্ডে সে এখানে গিয়েছে, দুই সেকেন্ডে কি এখানে গিয়েছে এই পয়েন্টে, তারপর তিন সেকেন্ডে কি এখানে গিয়েছে, তাই না? তো এইভাবে কিন্তু তার অবস্থানটা পরিবর্তন হয়েছে কিন্তু এখানে। তার মানে এটাকে বলা হবে কি গতিশীল বস্তু বলা হবে এখানে। কি বলা হবে এখানে? গতিশীল বস্তু, গতিশীল বস্তু, ঠিক আছে। এটা হচ্ছে অবস্থান সময় লেখচিত্রের গতিশীল বস্তু, কারণ আমাদের বস্তুটার অবস্থার পরিবর্তন হয়েছে। তার মানে শূন্য তো আগে ছিল, এখান থেকে সেই বস্তুটা এখানে চলে গেছে। যেহেতু আমাদের এই বরাবর ওয়াই অক্ষ বরাবর কি ইউজ করা হয়েছে বলুন এখানে, ওয়াই অক্ষ বরাবর অবস্থান, আর এখানে এক্স অক্ষ বরাবর কি টি ইউজ করা হয়েছে, টি তো সবসময় চলবে, কিন্তু বস্তুটা আমাদের সময়ের সাথে কিন্তু তার স্থানও পরিবর্তন করছে। কিন্তু যদি আমি এই চিত্রটা এরকম ভাবে দেই, ধরুন আমি এই পাশে সময় দিলাম আর এই পাশে আমি অবস্থান দিলাম, এখানে অবস্থান এটা শূন্য, এখানে এরকম একটা আমি গ্রাফ দিলাম এখানে, এটা মানে বোঝাবে এখানে এই বরাবর সময়টা চলছে কিন্তু অবস্থা তার এখানে আগে যা ছিল, ধরুন আমি যেখানে আমার বাড়ি থেকে পাঁচ মিটার দূরে যে আমি থাকি এখানে, তো আমি পাঁচ মিটার দূরেই কিন্তু আছি এখানে, তাই না? পাঁচ মিটার দূরে আছে, তার মানে আমার এখানে অবস্থার পরিবর্তন হয়নি এখানে। তো এটাকে বলা হচ্ছে স্থির বস্তু বলা হবে এখানে, স্থির বস্তুর ক্ষেত্রে এখানে। তো স্থির বস্তুর ক্ষেত্রে আমরা এরকম চিত্রটা এখানে পাবো আর কি। আশা করি বুঝতে পারছেন যে অবস্থান সময় লেখচিত্র আমরা কি ডিফাইন করবো এখানে, কোন একটা বস্তু স্থির নাই গতিশীল, এটা আমরা এখানে খুব সহজে বুঝতে পারবো এখানে। তো মন্দন থেকে গেলে পড়লাম, এখন আমরা একটু ম্যাথমেটিক্স করি যে আমাদের মন্দন থেকে কেমন ম্যাথ আসতে পারে এখানে। গাণিতিক সমস্যা দেখুন, তো এই ম্যাথগুলো একটু সলভ করবেন, আমি সাথে সাথে করে দিচ্ছি, তারপর আপনাদের যে একটু সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটি গাড়ির বেগ দেওয়া, একটি গাড়ির বেগ বিশ সেকেন্ডে, তাহলে আমাদের টির মান দেওয়া আছে এখানে বিশ সেকেন্ড, ওকে। এত বৃদ্ধি পেয়ে এত হলো, মানে এত থেকে বৃদ্ধি পেয়ে, মানে এত থেকে মানে কি বলুন তো আমাদের এটা হচ্ছে আদি বেগ, এটা আগে ছিল এখানে, আদি বেগকে আমরা কি বলি এখানে আদি বেগ, এটা হচ্ছে ইউ. এত থেকে বৃদ্ধি পেয়ে বাহান্ন হয়েছে, বাহান্ন মানে এটা শেষ বেগ এখানে, মানে লাস্টে গিয়ে আমাদের এই শেষ বেগ এটা আর কি, এটা আমাদের ভি আর কি। তাহলে ত্বরণ কত? তো এখানে দেওয়া আছে কি কি বলুন তো, এখানে সময় দেওয়া আছে, এখানে আদি বেগ দেওয়া আছে এবং শেষ বেগ দেওয়া আছে এখানে। তো এরা এখানে অন্যভাবে করছে, দেখুন বেগের পরিবর্তন একবারে দিয়ে করছে এখানে। আপনি চাইলে এখানে যদি করেন যে এখানে কি কি দেওয়া আছে এভাবে করেন, যে এখানে সময় আছে কত বলুন তো, এখানে সময় টি এর মান দেওয়া আছে এখানে কত বিশ সেকেন্ড না, সময় হচ্ছে বিশ সেকেন্ড তাই তো, বারো থেকে বাহান্ন হয়েছে এখানে। তাহলে আদি বেগ, হ্যাঁ আদি বেগ কত এখানে, ইউ এর মান হচ্ছে কত বারো মিটার সেকেন্ড বাস ওয়ান, আর শেষ বেগ কত এখানে ভি কত এখানে বাহান্ন মিটার সেকেন্ড বাস ওয়ান। আর ত্বরণের মান বের করতে বলছে, ত্বরণ এ ইকুয়াল টু what, এটা আমাকে বের করতে বলছে। তো আমরা জানি, আমরা একটু আগে একটা সূত্র পড়লাম যে A is equal to V minus U by T. তো ভি এর মান কত এখানে বাহান্ন, বাহান্ন মাইনাস বারো বাই টি হচ্ছে বিশ। এখানে আমরা এককটা এখন লিখবো না, পরে একবার লিখবো। বা আপনি যদি লেখেন এখানে এককটা, আমাদের এটার একক মিটার, আমরা যখন পড়ছিলাম বেগের ক্ষেত্রে বেগের একক হচ্ছে মিটার সেকেন্ড বাস ওয়ান, তো দুটার এককে মিটার একটা লিখলেই হয় এখানে। তো এখানে উপর থাকবে মিটার সেকেন্ড বাস ওয়ান, আর এখানে সময় একক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। তো এটা যে ক্যালকুলেশন চল্লিশ হবে এখানে, চল্লিশকে বিশ দ্বারা ভাগ করবো, আর এখানে আমাদের এই সেকেন্ডটা উপর উঠবে, মিটার সেকেন্ড বাস ওয়ান আছে এখানে, এইটা ইনভার্স হবে এখানে, তার মানে এটা কাটলে কত দুই হবে এখানে, তো টু মিটার সেকেন্ড ইনভার্স, এই যে এটা ইনভার্স টু হবে এখানে, তো এটা হচ্ছে ত্বরণ এখানে, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের এখানে ত্বরণের মানটা পেলাম two metre second inverse two পেলাম এখানে। এরপরে আরেকটা ম্যাথ দেওয়া আছে দেখুন, একটি গাড়ি এত সুষম বেগে চলছিল এখানে, এত বেগে চলছিল, একটি গাড়ি এই বেগে চলছিল, মানে ভি এর মান দেওয়া আছে এখানে, ভেলোসিটি, বেগ কষে এত সেকেন্ড এত সেকেন্ডে থামানো হলো, তার মানে এখানে সময়টা দেওয়া আছে এখানে কত বলুন তো, সময় টির মান দেওয়া আছে এখানে, এবং গাড়িটির মন্দন কত, একটু ভালো করে বুঝবেন। এখানে একটা একটা হচ্ছে আমাদের গাড়ি কত বিশ বেগে চলছিল এখানে, আমি একটু জাস্ট বলে দেই, বিশ বেগে মানে এটা আদি বেগে তাই না, এটা আদি বেগ, আদি বেগ কত এখানে বলুন তো, এখানে বিশ, এখানে এটা ইউ এর মান কত এখানে টোয়েন্টি মিটার সেকেন্ড বাস ওয়ান, আর সময়ের মান দেওয়া আছে এখানে। এখন বলছে থামানো হয়েছে, একটা বস্তু তখন থেমে যায় গাড়ি, তখন তার কি শেষ বেগ কি জিরো না, লেখা যাবে শেষ বেগ ভি এর মান হচ্ছে zero metre second বাস ওয়ান। এখানে বলছে গাড়িটির মন্দন কত, দেখুন মন্দন বোঝার জন্য দুটো ওয়ে আছে, সেটা আমি বলে দিচ্ছি, আমি একটা করে বলে দিচ্ছি। তো এখানে কি কি আছে একটু বলি। এখানে হচ্ছে আমাদের এখানে বেগ, আদি বেগ তাই না, আদি বেগ ইউ এর মান কত বলুন তো? ইউ এর মান হচ্ছে আমাদের বিশ আর হচ্ছে পাঁচ, হ্যাঁ এটা হচ্ছে বিশ, বিশ মিটার সেকেন্ড বাস ওয়ান। সময় কত এখানে? টি এর মান হচ্ছে পাঁচ সেকেন্ড। আর শেষ বেগ জিরো, কারণ কি? কারণ আমাদের থামানো হয়েছে এখানে। তাহলে মন্দন কত এখানে? মন্দন বা ত্বরণ একই বিষয় এখানে, হ্যাঁ এটা এ, একটা ঋণাত্মক একটা ধনাত্মক, ত্বরণ হচ্ছে ধনাত্মক, মন্দন হচ্ছে ঋণাত্মক। এখানে আমরা জানি, হ্যাঁ A equal to V minus U by T এখানে, তাহলে ভি কত এখানে জিরো, you কত এখানে টোয়েন্টি, আর এখানে কত ফাইভ। এটা এটা কাটলে কত মাইনাস ফোর মিটার সেকেন্ড বাস কত এখানে টু পাবেন। তাই এই মাইনাস দ্বারা বুঝবেন এটা মন্দন। এখানে আপনি যদি এই মাইনাস দ্বারা বোঝান, এই মাইনাস ত্বরণ বলতে আমরা বুঝি এখানে মন্দন বুঝি এখানে। তাহলে এককগুলো দিলে এটা একক মিটার সেকেন্ড বাস কি এখানে ওয়ান, এটা হচ্ছে সেকেন্ড, এই সেকেন্ডটা ওটা ইনভার্স হবে এখানে, তাহলে metre second inverse one into second inverse হবে, তার মানে মিটার সেকেন্ড ইনভার্স টু হবে এখানে। এটা হচ্ছে আমাদের একক হবে এখানে। আর আমাদের এখানে এর মানটা কিন্তু আমরা এখানে মাইনাস পাচ্ছি, তো মাইনাস বলতে ডিফাইন করতেছে এখানে মন্দন মানে ঋণাত্মক বুঝাচ্ছে। ঋণাত্মক আমরা একটু একটা বিষয় বলে দিই এখানে, ঋণাত্মক ঋণাত্মক ত্বরণকে, হ্যাঁ ত্বরণকে মন্দন বলে এখানে, এই আর কি বিষয়। ঋণাত্মক ত্বরণটা হচ্ছে মন্দন, তার মানে আমাদের এই যে মাইনাস ফোর পেলাম না, এটা হচ্ছে আমাদের মন্দন ডিফাইন করবে। আশা করি এটা বুঝতে পারছেন এখানে। এখন এই যে জাস্ট এই সূত্রগুলো এখান থেকে ভেক্টর রাশি আমাদের এখানে কোনগুলো বুঝাচ্ছে এখানে জাস্ট পারবেন, আশা করা যায় এগুলো পারবেন আশা করা যায়। আমরা নেক্সট হচ্ছে কি গতির সমীকরণ পড়বো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।